হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি Zomato ডিউটি করি, তো বাইরে এলাম ডেলিভারি করতে। তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে নেই, ব্লগ ভিডিও। আপনারা সবাই দেখবেন। আর এই জায়গাটার ভিউ, লুকটা কেমন আছে আপনারা সবাই বলবেন। প্লিজ আমাকে একটু হেল্প করবেন। আমি বেশি কিছু মতলব এই যে দেখাতে পারছি না, কেন যে আমি দাঁড়িয়ে চালাতে হয় না, ডেলিভারি বয় তো, এই জন্য মতলব বেশি নিজের ফেসটা ভালো করে দেখাতে পারছি না। আপনারা একটু হেল্প করেন, আমি আরও কষ্ট করে আর নিজে ভিডিও বানাবো, আরও ভালো ভালো ভিডিও বানাবো। আর ব্যাঙ্গালোরের যত জায়গায় যাই সব কিছু জায়গা দেখাবো। আপনারা বুঝতে পারছেন যে ব্যাঙ্গালোরের যদি আমরা Zomato ডেলিভারি করি, তো ব্যাঙ্গালোরের কোনা কোনা আমরা যাই, তো আপনারা সব কিছু দেখতে পারবেন, কোন জায়গায় যাই, কোন জায়গায় ব্যাঙ্গালোর কত সুন্দর ভিউ আছে, কত সুন্দর জায়গা আছে। আপনারা আমার সাথে থাকলে দেখতে পারবেন, ব্যাঙ্গালোরের পুরা কোনা কোনা দেখাতে পারবো আমি। তো প্লিজ আপনারা সবাই আমার সাথে থাকবেন। আজকে কিছু দেখতে পারবেন না, কিন্তু <clears throat> নিজে যে ভিডিও করছি, মোবাইলের যে নিচে যেটা রাখা যায়, এই যেখানে মোবাইল রাখা যায়, এটা একটু ডাউন পড়ে গেছে, এই জন্য মতলব বেশি কিছু দেখা যাচ্ছে না। তো কালকে থেকে আমি এটা আরও একটু ভালো করবো, করলে তাহলে দেখতে পারবেন, ঠিক আছে? বাস আজকের জন্য এতটুকুই থাকবে।